বিজেপি সাতচল্লিশ আমবাসা মণ্ডলের উদ্যোগে বৃহস্পতিবার ধলাই জেলা হাসপাতালের এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। দলীয় কার্যকর্তারা এদিনের রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন পঁচিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবির সম্পর্কে বলতে গিয়ে বিজেপি আমবাসা মণ্ডলের সভাপতি চন্দন ভৌমিক বলেন, সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত দেশব্যাপী চলছে সেবা সপ্তাহ কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পাশাপাশি বিজেপির সদস্যতা অভিযানও চলছে। এদিনে রক্তদান শিবিরে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পঞ্চায়েত সমিতির chairman Hemali Debbarma, vice chairman Uttam Debnath, B J P নেতৃত্ব রতন দাস সহ অন্যান্যরা।
আমাদের ভারতীয় জনতা পার্টির সারা ভারতবর্ষব্যাপী এক বিরাট কর্মযজ্ঞ শুরু হয়েছে। সারা দেশব্যাপী আমাদের সদস্যতা অভিযান সেটা চলছে। এর পাশাপাশি এই বিগত সাতাশ সতেরো থেকে সতেরো থেকে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত আমাদের ভারতীয় জনতা পার্টির উদ্যোগে একটা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সেটা।